বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, সময় অনুযায়ী জবাব দিয়ে দেবো। সততার সাথে, নিষ্ঠার সাথে রাজনীতি করেছি, যখন যেটা দায়িত্ব পাবো করব।
আক্ষেপের কিছু নেই, আনন্দেরও কিছু নেই, সবকিছুর উত্তর দিতে পারি, সময় এলে বলবো। SJDA এর চেয়ারম্যান পদ খুইয়ে এমনটাই বললেন সৌরভ চক্রবর্তী। উল্লেখ্য, গতকাল নবান্নের একটি নির্দেশিকায় হঠাৎ করে SJDA চেয়ারপারসনের দায়িত্ব দেওয়া হয় দার্জিলিংয়ের জেলা শাসককে, কিন্তু চেয়ারম্যান পদ সামলাচ্ছিলেন সৌরভ চক্রবর্তী। তাহলে হঠাৎ করেই সৌরভ চক্রবর্তী শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যানের পদ থেকে অপসারিত হলেন, কিন্তু কেন তা নিয়ে নিজেও হতবাক ছিলেন সৌরভবাবু। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শনিবার কি বললেন তিনি শুনুন।
দলের ব্যাপারে তো আমি বলবোই, নিজেকে স্যাক্রিফাইস করে আমার মানে সমস্ত আত্মত্যাগ করে সততার সাথে, নিষ্ঠার সাথে রাজনীতি করেছি, আগামী দিনেও করব, যখন যেটা দায়িত্ব পাবো করব। এটা নিয়ে আমার মানে আক্ষেপেরও কিছু নেই, আনন্দেরও কিছু নেই। রাজনৈতিক কর্মীরা যখন যেটা দায়িত্ব পাবে সেটা করবে। আমি রাজনীতি করি, আজকে মায়ের দিন, আমি মায়ের পুজো করি, আমার আত্মবিশ্বাস আছে এবং আমি সব কিছুরই উত্তর দিতে পারি, সময় অনুযায়ী বলবো। ঠিক আছে, সব কিছুরই উত্তর দিতে পারি, সময় অনুযায়ী বলবো।
বলছি, আপনি কি মনক্ষুণ্ণ রয়েছেন?
আমি একেবারেই মনক্ষুণ্ণ নই। আমার নেত্রীর প্রতি অগাধ বিশ্বাস আছে, তিনি আমাকে স্নেহ করেন, তিনি ভালোবাসেন। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার অগাধ সম্মান এবং বিশ্বাস আছে। সময় মতন বলবো। তবে আজকে আমাদের ফুটবল লিগ আছে, আমি এখন খেলছি।
বলছি
বলছি যে দলের প্রতি, দলের বিরুদ্ধে সরব হওয়াই কি এই বিষয়টা আসলো?
দলের বিরুদ্ধে সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই। দলের ব্যাপারে তো আমি বলবোই, আর সেটা দলের বিষয় না। ব্যাপার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত পরিশ্রম করার পরেও, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এত কিছু দেওয়ার পরেও আমরা জিততে পারিনি, এটা আক্ষেপ, এটাই আক্ষেপ। আমি মানুষের সাথে আছি, আগামী দিনেও মানুষের সাথে থাকবো। আবার বলছি, পদ নয়, পথই বড় কথা।
বললাম, লোকসভায় রেজাল্ট খারাপ হওয়ার পিছনেও কি দায়ী করা হচ্ছে মনে হচ্ছে দল?
দেখুন, লোকসভা রেজাল্ট খারাপ কোথায় হচ্ছে? সারা বাংলায় আমাদের ভালো হয়েছে।
না আলিপুরদুয়ারে
লোগো নামা, লোগো নামা।
আলিপুরদুয়ারে আমরা কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারিনি।
দায়িত্ব দিতে পারে? কারণ জেলা সভাপতি
আমি বলতে পারছি না, আমি মানুষের সাথে আছি, আমি জানি না এসব বিষয়, দলের বিষয়, ঠিক আছে। আমি দলের প্রতি সম্পূর্ণ আমার আস্থা আছে এবং আমার বিশ্বাস আছে। আর বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, সময় অনুযায়ী জবাব দিয়ে দেবো।
বললাম।
বলছি আরেকটা বিষয় বলছি যে আলিপুরদুয়ারে ভোট প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এসেছিলেন তখন ভোট প্রচারে ওনার গাড়িতে দেখা গিয়েছিল আলিপুরদুয়ারের অন্যান্য নেতাদের, কিন্তু সেক্ষেত্রে আপনাকে দেখা যায়নি। সেক্ষেত্রে আপনার ডানা ছাটা হয়েছে?
এটা যারা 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 দায়িত্বে ছিলেন, না না, সেরকম কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এইভাবে বলা উচিত না। উনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আর আমি বহু জায়গার দায়িত্বে আছি, শুধু একটা জায়গার তো দায়িত্বে নেই। জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সবসময় সব জায়গায় দায়িত্বে ছিলাম, আমি রাজ্য সম্পাদক। বিষয়টা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মানে এইটা আলিপুরদুয়ার জেলার নেতারা এটা বলতে পারবে যারা সেদিন ছিলেন, কিন্তু জিতি তো নেই আমরা, সেজন্যে আমার একটা আক্ষেপ যে আমাদের আরও ভালো করে লড়াই করে জিততে হবে।
বললেন দুই জেলার।
বুন ইংলিশ স্কুল, হ্যামিল্টনগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আলিপুরদুয়ার জেলার সর্ববৃহৎ স্বনামধন্য স্কুলে আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে তুলুন। ডিজিটাল ক্লাসরুম, ইনডোর আউটডোর গেমসের সুবিধার পাশাপাশি ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিসিটিভি নজরদারি থাকছে। এখানে ছেলে এবং মেয়েদের পৃথক হস্টেলের ব্যবস্থা রয়েছে। আলিপুরদুয়ার থেকে হ্যামিল্টনগঞ্জ পর্যন্ত থাকছে বাস। আপনার শিশুকে ভর্তির জন্য অতি সত্বর যোগাযোগ করুন 6297256116 এই নম্বরে।